উমার, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম সাহাবী? আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, তিনি বলছেন হযরত সালিম বলছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে উমার আমার এবং নঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও সাহাবী, তিনার খাতনা করার হুকুম দিলেন এবং তারপরে আমরা সবাই খুশি হয়ে গেলাম। একটা মেন্ডা জবাই করা হয়েছিল আর আমরা ছেলে পেলে বাচ্চা কাচ্চা সবাই ফখর করতে লাগলাম, আনন্দ করতে লাগলাম, খুশি করতে লাগলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবী রাসূলের খাতনা উপলক্ষে।
না, হুকুম দেওয়া হয়েছিল এটা আরবি নেই, এটা মানে মিথ্যাচার করে, এটা আরবি নেই, হুকুম দেওয়া হয়েছিল এটা নেই, মিথ্যাচারকারী, এটা জাহেল ব্যক্তি। তাছাড়া আপনাকে চ্যালেঞ্জ করলাম সালিমকে আপনি সাহাবী প্রমাণ করবেন, আর তারপরে বলেছেন এই হাদিসটা জাল, এটা প্রমাণ করবেন। দেখেন প্রথম কথা হচ্ছে এই হাদিসের সহিহ নয়, আগে সেটা প্রমাণ করে দিই, তারপরে সহিহ হাদিস কি আছে খাতনা প্রসঙ্গে, তখন আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ এই হাদিসটা কতটুকু বিশুদ্ধ। চলেন একখানা হাদিস আপনাদের সামনে নিয়ে আসছি, উনি যে হাদিসটা বলেছে ওই হাদিসটাই আমি ল্যাপটপ স্ক্রিনে আপনাদের সামনে নিয়ে আসছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা দেখেন, এই যে এখানে হাদিসটা নিয়ে চলে এসেছি, ইমাম বুখারী রাহমাহুল্লাহ সানাদ সহ হাদিসটা নিয়ে এসেছে। এই যে এবার আপনারা দেখতে পাচ্ছেন হাদিসটা, দেখেন এখানে হাদিসের নিচেই স্পষ্টভাবে ফুয়াদ আব্দুল বাকির নুসখা, তো আব্দুল বাকি তিনি শেখ আলবানী রাহমাহুল্লাহর বক্তব্য দিচ্ছে জয়ীফুল ইসনাদ মওকুফান, এই হাদিসটা মওকুফ সূত্রে সনাদ জয়ীফ স্পষ্টভাবে বলে দিয়েছে। এখন কি কারণে সানাদটা জয়ীফ জাতি অবশ্যই জানতে চাই, তো চলেন আপনাদের সামনে আমি সানাদটাই নিয়ে আসছি, কি কারণে সানাদটা জয়ীফ। দর্শক মণ্ডলী আপনারা লক্ষ্য করেন, আগে আগে আপনারা লক্ষ্য করেন এই হাদিসের সনদের রাবিকে উমার বিন হামজা একটা রাবি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, উমার বিন হামজা রাবি দেখতে পাচ্ছেন। এই উমার বিন হামজা সম্পর্কে মুহাদ্দিসদের বক্তব্য কি আছে, চলেন আমি মুহাদ্দিসদের বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন উমার বিন হামজার বর্ণনা আপনাদের সামনে আমি নিয়ে আসছি। হ্যাঁ দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন কুলতু লিয়াহইয়া, অর্থাৎ উসমান বিন সাঈদ বলছে আমি ইয়াহিয়া বিন মাইন রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম উমার বিন হামজা আল্লাযী ইয়ারউই আন সালিম, উমার বিন হামজা যখন সালিম থেকে হাদিস বর্ণনা করবে তার হাদিস তখন কি, তার হাদিসটা সহিহ না জয়ীফ না কি হবে? তখন ফাকালা ইমাম ইয়াহিয়া বিন মাইন রাহমাহুল্লাহ বলছেন জয়ীফুন, তখন তার হাদিসটা জয়ীফ, স্পষ্টভাবে বলছে যে জয়ীফুন, তার হাদিসটা জয়ীফ, এই যে স্পষ্টভাবে রয়েছে। দর্শক মণ্ডলী আপনারা লক্ষ্য করেন স্পষ্টভাবে ইমাম ইমাম ইয়াহিয়া বিন মাইন রাহমাহুল্লাহ বলে দিয়েছে যে সালিম উমার বিন হামজা যখন সালিম থেকে হাদিস বর্ণনা করবে তখন তার হাদিস জয়ীফ। আর তাছাড়া এখানে বলছে দেখেন আব্দুল্লাহ বিন আহমদ বলছে সামিউতু আবি ইয়াকুল, আমি আমার পিতা কে বলতে শুনেছি যে উমার বিন হামজা আহাদিসুহু আহাদিসু মানাকির, তার কাছে অত্যাধিক মুনকার হাদিস সমূহ রয়েছে, মানে পরিত্যক্ত আপত্তিকর হাদিস তার কাছে ছিল। তার মধ্যে এটা একটা আপত্তিকর, এটা সহিহ হাদিস নয়, এটা ইমাম আহমদ আব্দুল্লাহ বিন আহমদ এবং তার পিতা থেকে স্পষ্টভাবে বর্ণনা আছে, অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী এই হাদিসটা মুনকার, আর ইমাম ইয়াহইয়া বিন মাইন রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী এই হাদিসটা জয়ীফ। আর যদিও জয়ীফ হয় বা মুনকার হয়, যদিও হাদিস জয়ীফ হয় বা মুনকার হয়, যেই হোক, ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ আল মাজরুহিন পৃষ্ঠা নম্বর তিনশো সাতাইশ প্রথম খণ্ডে স্পষ্টভাবে বলছে যে জয়ীফ হাদিস এবং যে হাদিসের অস্তিত্ব নেই ওই হাদিস হুকুমের দিক থেকে একই, অর্থাৎ জাল হাদিস এবং জয়ীফ হাদিসকে ইমাম আহমদ ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ একই বলেছেন। তো কি খবর মুফতি সাহেব, এবার গলায় জুতা পরিধান করবেন তো? ইমাম ইবনে হিব্বান বলে দিয়েছে জয়ীফ হাদিস একটা জাল হাদিস, তো এখন কি খবর আপনার, আপনি কি জুতা পরিধান করবেন? আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ নিকটে এই হাদিসটা মুনকার, আর ইয়াহইয়া বিন মাইন রাহিমাহুল্লাহ নিকটে এই হাদিসটা জয়ীফ। এখন আপনি কি করবেন, জুতা পরিধান করবেন না কি করবেন? দর্শক মণ্ডলী, আমি আরো কয়েকটা আপনাদেরকে আমি দলিল দিই। দেখতে পাচ্ছেন তারিখে ইবনে মাইন, এই যে এখানে দেখতে পাচ্ছেন তারিখে ইবনে মাইন নিয়ে এসেছি আমি। তারিখে ইবনে মাইনের মধ্যে স্পষ্টভাবে আছে যে রিওয়ায়াতুদ দারিমি রাবি নম্বর চারশো আটাত্তর নম্বর রাবিতে স্পষ্ট আছে। তাকে প্রশ্ন করছে ইমাম ইয়াহইয়া বিন মাইনকে, মা হাল উমার ইবনে উমার বিন হামজা আল্লাযী ইয়ারবি আন সালিম ফাকালা যঈফ, অর্থাৎ উমার বিন হামজা যখন সালিম থেকে হাদিস বর্ণনা করবে তার তার অবস্থা কি? তখন ইমাম ইয়াহইয়া বিন মাইন বলছে ফাকালা যঈফ, তখন সে যঈফ। স্পষ্টভাবে ইমাম ইয়াহইয়া বিন মাইন রাহিমাহুল্লাহ বলে দিয়েছে তখন সে যঈফ। তো কি খবর মুফতি সাহেব, তার মানে প্রমাণিত হয়ে গেল হাদিসখানা যঈফ। চলেন এবার সহিহ হাদিস কি আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সহিহ হাদিস কি আছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি সহিহ হাদিস আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সহিহ হাদিস আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মাজমাউজ জাওয়াইদ, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস নম্বর ছ হাজার দুশো আট নম্বর হাদিস, যে আনিল হাসান, হাসান বলছে দুইয়া উসমান ইবনে আবিল আস, উসমান বিন আবুল আসকে দাওয়াত দেওয়া হয়েছিল ইলা খিতানিন, খাতনার জন্য, ফাআবা, তখন তিনি অস্বীকার করে দিয়েছিলেন, আইয়ুজিবা, যে দাওয়াতটা গ্রহণ করা থেকে তিনি বিরত থেকেছিলেন, অস্বীকার করে দিলে অস্বীকার করে দিয়েছিলেন, তিনি তার দাওয়াতটা গ্রহণ করেনি। খাতনার দাওয়াত উসমান বিন আবিল আস বিখ্যাত একটা সাহাবী তিনি গ্রহণ করেনি। ফাকিলা লাহু, তাকে যখন বলা হলো, ফাকালা, তখন তিনি বলছেন ইন্না ইন্না কুন্না লা নাতিল খিতান আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খাতনার দাওয়াতে উপস্থিত হতাম না, আমরা আসতাম না, ওয়ালা নুদআ লাহু, আর আমাদেরকে দাওয়াতও দেওয়া হতো না। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন সহিহ হাদিস স্পষ্টভাবে বলছে যে আমাদেরকে খাতনার দাওয়াতও দেওয়া হতো না, আর আমরা খাতনাতে অংশগ্রহণও করতাম না। আর এখানে উসমান বিন আবুল আসকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু উসমান বিন আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দাওয়াত গ্রহণ করেননি। এটা হচ্ছে সহিহ হাদিস।
তো কি খবর মুফতি সাহেব, বুকে যদি দম থাকে তাহলে এই হাদিসটাকে আপনি জয়ীফ প্রমাণ করে দেখিয়ে দেন। আপনার বুকে যদি দম থাকে, পুরো ব্রেলভি গোষ্ঠীর যদি বুকে দম থাকে, এই হাদিসটিকে জয়ীফ প্রমাণ করে দেখিয়ে দেন। আর আপনি যে হাদিসটা পেশ করেছেন ওটা একদম সঠিক হাদিস নয়। আসল কথা হচ্ছে এরা যদি মুসলমানি করে টুকরাটা যদি পায়, ওই টুকরাটাও মনে হচ্ছে খেয়ে নেবে। এদের দিন রাত খাই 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 এটা যায় না। কখনো দেখবেন শবে বরাতে খাবে চল্লিশা, চাহারুম, আরো বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি, ফাতিহা, কোরআন খানি, বিভিন্ন ধরনের। এদের শুধু মানে খাওয়া ছাড়া আর কোনো কিছুই নেই। বাটারা তো দলিল বুঝে না, খেয়ে খেয়ে তাদের মাথা গরম হয়ে গিয়েছে, তাদের মাথা সম্পূর্ণ বাস্ট হয়ে গেছে। আসল কথা হচ্ছে এদের কাছে কোনো দলিল নেই, শুধু খাওয়া। এদের খাওয়া বুঝলেই হলো, মানে এদের খাওয়া ছাড়া আর কোনো ধান্দা নেই। জাতিকে কিভাবে চুষে খাবে, জাতির কাছ থেকে কিভাবে টাকা ইনকাম করবে, সেটা হচ্ছে এদের ধান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের জাহেল, এই ধরনের মিথ্যুক, এই ধরনের ধোঁকাবাজ, এই ধরনের অজ্ঞ ব্যক্তি থেকে, এই ধরনের অজ্ঞ জাহেল থেকে আমাদেরকে হেফাজত রাখুন। আমিন। আজকের মতো লাইভটা এখানে সমাপ্ত করছি।